একটু এইখানটায় আনো।
সমস্যা।
আর ভাই কোন দিকে আছে?
হ্যাঁ, ও খেতে চায়নি।
দেখতে পাচ্ছি।
পিকু
একটু নাই, খুব ভালোবাসে। তাই বলছে মাংস।
পারি না, পারি একটা জায়গায় দাও না, একে একটা জায়গায় একে দাও।
কোথায় নাম কাবো বলো?
তুমি একে এইখানটায় রাখো।
না,
পিকু যাস না আর কোথাও।
তুমি এদিকে যাও, তুমি তো ভালো দেখতে লাগবে, ওকে সুন্দর দেখতে লাগবে।
হ্যাঁ, আর বলছি বৌমা দেখো, বৌমা কাজ করতে হবে না, রান্না করবে বৌমা।
এই সুসুরি দিচ্ছে।
কি তো
এই পিকু সুসুরি দিচ্ছে।
রান্নাটা হলেও করবে।
এই পিকু সুসুরি দেয়া, সুসুরি দেয়া হচ্ছে পিকু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আর হাঁটতে ভালো লাগে নি? হাঁটতে যাবে ভোরে? হুম। হুম। এত কি পেট ব্যথা করছে নাকি? হুম হুম।
আর ওইটা হাত দিলেও রেগে যাবে কিন্তু।
হুম হুম। আর তাহলে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া কি খাচ্ছ? ভাত?
ফ্যান চালাচ্ছি, ফ্যান ফ্যান চালাচ্ছি, তুমি ওকে ধরে রাখবে।
কথাগুলো রাই করেছে।
একজন এখনো জয়েন্ট করেনি, ওকে ধরে রাখবে।
তাহলে বাবা,
হারো, আমি ধরছি এখন।
এই পিকু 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 পিকু, এই পিকু পিকু,
তো তোমার আগে থেকে ওটা দেখাতে হতো না, তোমারও দোষ আছে।
পিকু পিকু পিকু
কুচু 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 কুচু, গুলু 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 গুলু, দাঁড়া মা।
পিকু পিকু, এই পিকু,
কুচু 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 কুচু, এই গুলু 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 গুলু। আরে গুলু গুলু, তুই কামড়াচ্ছিস কেন রে? কামড়ে দিচ্ছিস কেন? এই গুলু গুলু, এই পিকু পিকু, সোনা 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 সোনা।
পিকু পিকু পিকু
আচ্ছা ঠিক আছে, তাহলে রেস্ট নাও, খেয়ে দে, বুঝলে?
পিকু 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 পিকু।
এর খিদে পেয়েছে, খাবার নেই পেটের মধ্যে, এর অনেক খিদে পেয়েছে।
পিকু খাবার খাবি? তুমি খাবার খাবি?
পিকু, I Piku.
Piku তুমি খাবার খাবে?
পিকু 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 খাবার খাবে।
পিকু, আই সোনা, তুমি কি করছো? তোমার খিদে পেয়েছে? তুমি খাবার খাবে?
এই হাত খাচ্ছ কেন? যখন খাবার দেওয়া হচ্ছে খাবার খাচ্ছ না।
যখন খাবার দেওয়া হচ্ছে তুমি তখন খাচ্ছ না, এখন হাত খাচ্ছ? হাত খাচ্ছ?
বদমাস বদমাস।
তুমি হাত খাচ্ছ কেন? তুমি হাত খাচ্ছ কেন?
আসো, যাও ঘুরে এসো একবার।
এই নিচে নেমে যাও তো, এসো এখানে, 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 এইদিকে, ওইদিকে নয়, এখানে থাকো, এখানে থাকো সোনা, ও সোনা, পিকু পিকু কু সোনা, গোলু গোলুটা, গোলু গোলু, এই গোলু গোলু, কুচু কুচু, এই কুচু কুচু,
এইখানে এইখানে থাকো, একটা জায়গায় থাকো। পিকু বাকো, এ কেটা? পিকু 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 পিকু।
দাঁড়াও না, আমি এরকম ডিস্টার্ব করছো কেন? পিকু পিকু পিকু, এই পিকু,
এই সোনা পিকু কি করছো রে? পিকু মাথা ঘুরাও, মাথা ঘুরাও, দুষ্টুমি করতে নেই, দুষ্টুমি করতে নেই পিকু।
তুমি কি করছো এটা? ভাইকে কামড় দিচ্ছ কেন? তুমি কামড়ে দিচ্ছ কেন? খিদে পেয়েছে? খাবে? তুমি কি খাবে? আম পাকা খাবে না বেদানা খাবে? কোনটা খাবে?
আমি বেদানা খাবো না।
বেদানা খাবে? হাতে কামড়াচ্ছ কেন?
বদমাস আছো তুমি, নাও। বদমাসি করছে, শুধু বদমাসি করতে জানো। খেতে দিচ্ছি খাও না,
খেতে দিচ্ছি, খাও, খেতে দিচ্ছি তোমাকে,
বারবার মুখটা বের করছো। হুম, খাও, খেয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও এটা। আবার কি করছো? দাও দাও দাও, কি হলো?
কামড়াচ্ছি।
রেখে দাও ওকে, ওখানে রেখে দাও।
হুম, নাও খাও,
সবগুলো নিয়ে এসো, তোমার হাতের মধ্যে রাখো, দিয়ে দাও তো যদি খাই তো।
নাও খাও।
তো ওইভাবে হবে না, তুমি সবগুলো হাতের মধ্যে নিয়ে এসো না, এই কাপড়টার উপরে আছে দেখো, এখানে রেখেছি,
না না না, দাঁড়াও পিকু হাঁ করতো। হুম হুম,
রেখেছি এখানে, তুমি এসো না।
আমি একটা অন্য দিচ্ছি টেস্ট, ভাবছি কোন দিক থেকে টেস্ট আসছে।
P P P P P P P. মারো পায়ে।
ভাই তুমি এত শক্ত করে ধরলে ওর লাগবে তো। কোথায় যাবে তুমি? এই বেড কভারটাই তুমি কেমন করছো বলো তো?
তুমি
বেড কভারটা এর বাবা যা তা করছে একদম সত্যি।
ঠিক করতে পারো। এই এই এই, আসো আসো, আমি সবাইকে কামড়াবো।
যেও না,
তুই কামড়াবি নে, মার খা। দাঁড়া, আমি তোকে মারবো।
যেও না, এদিকে এদিকে এসো, এখানে এসো, এসো এদিকে এসো। বলটা দাও, বলটা দাও, বলটা দাও।
এই নাও।
ও বল খেলবে, দাও বল দাও, বল খেলবে।
মারো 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 মারো
মারো বল, মারো ওইদিকে দেখি, মারো মারো।
মারো মারো মারো, একটু মারো। হ্যাঁ, জোর করে ঠেরো, এইভাবে নয়, এইভাবে ঠেরো। আর নাও। ভয় পাচ্ছে।
এদিকে এসো, ওইদিকে নয়, অন্ধকারে নয়, দেখা যাচ্ছে না তোমাকে।
এই পিকু, আসো, এসো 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 আসো এসো, দুষ্টু।
এদিকে এসো, লাইটে এসো, লাইটে। এইখানে ভাল লাগছে তোমাকে দেখতে, সুন্দর সুন্দর লাগছে।
এ নাও, এ নাও, এ নাও,
নেবে না? এই কোথায় যাচ্ছ পিকু? এখানে এসো, এসো, এখানে এসো।
এসো, বেশি আসো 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 আসো, পিকু আসো আসো।
এত সামনে নয়, একটু দূরে রাখো ওকে। আরে দূরে রাখো একটু, এত সামনে নয়, এরকম করলে হবে না, এরকম দূরে রাখো।
লাইভ করছি।
আর নিচে শুয়ো, নিচে শুবে না, নিচে এখানে ইয়ে করছে।
এই শুভ শুভ, দাঁড়াও, লাইভ করছি, লাইভ হচ্ছে, দেখতে পাচ্ছ না?
পিকু
কিটা
এই পিকু
কিটা
পিকু
আয়, চলে আয়, আয় করছে, আয় আয়
না
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে
আয় আয় পিকু, আয় রে রে রে,
না, আমি আসবো না।
এসো। मेरा लाइव ऑफ हो गया।
নিচে।